Everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো এখানে মা চা বানিয়ে দিয়েছে। চার এই যে নেরো বিস্কুট নিয়েছি, এটাকে আমরা হুগলি বলি। তো এই হুগলিটা নিয়ে বসেছি, আর সাথে কিন্তু এই যে রাই বসেছে, ওকে ক্যামেরায় দেখা যাবে না বলে সরে সরে আসছে। ও আসনটাতে বসছে, আসন টেনে টেনে এদিক ওইদিক বসেছিল এইখানটাতে। চলো খাওয়া দাওয়া করে নাও। আজকে স্কুল যাবে কি যাবে না? যাবে, ঠিক আছে। এখন 8টা বাজেনি, অন্যদিন দেরি করে উঠবে, বলবে আমার আজকে লেট হয়ে গেছে, আমি স্কুল যাব না। তো যাই হোক, চলো আমরা দুজনে মিলে চাটা খেয়ে নিই।
এখন প্রায় 10:30 মতো বাজে। এখানে আমরা খাবার নিয়ে বসে গেছি। মুড়ি আর অল্প একটু পান্তা ভাত ছিল, একসাথে চাট করে নিয়ে নিয়েছি, সাথে ডিম আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম।
তো এখন প্রায় 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি আমাদের এই বাগানে। এইটাকে আমরা বাড়ি বলি, কারণ কি এখানে আগে আমাদের বড় করে গোয়াল ঘর ছিল, গরু টরু থাকতো। তো আমাদের বাড়িটাকে তো বাড়ি বলি, এই জায়গাটাকেও আমরা বাড়িই বলে থাকি। তো চলে এসেছি বাড়িতে, মানে পুকুর ধারে চলে এসেছি। আর এই জায়গাটা একটু পরিষ্কার করা হয়েছে, আর গাছটা আছে ভর্তি পুরো। আর এখানটাতে যেহেতু একটু ছাওয়া আছে, হাওয়া দিচ্ছে, ভাবলাম কয়েকটা মায়ের পাতা ছুলে দিই। মায়ের তো সময় হয় না ছোলার মতো, দোকানে টোকানে যেতে হয়, বাড়িতেও কাজ থাকে। তো ভাবলাম আমার তো কিছু কাজ নেই সেরকমভাবে, রান্নাটা মা করছে, আমি তাহলে একটু পাতা ছুলি, যেহেতু হাওয়া দিচ্ছে। আর বা বসে থেকে এখন কী বা করবো, আমি ভেবেছিলাম মাত্র একদিন থাকবো, সেই জন্য না আমি আমার খাতাপত্র কিছু নিয়ে আসিনি। প্রজেক্টের কাজ আমার কিছু বাকি টাকি আছে, বাট যেহেতু নিয়ে আসিনি তাই জন্য এখানে আর বসে থেকে কী করবো, এক সপ্তাহ থেকে গেলাম। তো বর বললো কি আসলে আমি নিয়ে যাবো, থেকে যাও, সেই জন্য আর কি। এই যে রাইটাও চলে এসেছে, ও স্কুল থেকেও বাড়ি চলে এসেছে, এসে আমার সাথে বসে আছে। কিন্তু এখন ও যে বসে থাকবে, ওকে ফোনে কার্টুন চালিয়ে দিতে হবে, ও কার্টুন দেখবে আর আমি পাতা ছুলবো, বসে থাকবো আমার কাছে, তাই তো? ঠিক আছে, চলো আমরা কাজটা করে নিই।
তো আজকে প্রায় 4 বছর পর আমি আমার বাবার বাড়ির ঠাকুরটাকে পুজো করলাম। এমনিতে মাঝে মাঝে আমি আসতাম যখন, তখন পরিষ্কার করে দিতাম ঠাকুরগুলোকে, বাট আজকে পুজো করলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, এটা আমার বৃহস্পতিবার দিনের করা ভিডিও ছিল। তো মা বলেছিল কি মা দোকানে আছে, আসতে দেরি হবে, আর ভাই বোন তো স্কুলে গেছে, তো বললো যদি দেরি হয় তাহলে তুই পুজোটা করে দিস। তো সেই জন্য আজকে আমি একটু পুজোটা করে দিলাম, বেশ ভালো লাগছে, অনেকদিন পরে আমি পুজো করলাম।
দেখো স্নান টান কমপ্লিট করে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে গেছিলাম দোকানে। এই যে লেস আর এই যে পাটালিটা নিয়ে আসলাম। আর ওকে আজকে দোকানে নিয়ে যাইনি, আমি ঝাড় দিচ্ছিলাম, ও বলছে আমি ঝাড় দিতে যাবো, ও ঝাড় দিতে চলে গেছে, আমি এদিকে চা পিতে দোকানে চলে গেছি, দেখছি হাঁ হাঁ করে কাঁদছে। চলো আমরা এখন দুজনে মিলে এটা খাবো, ঠিক আছে? ঠিক আছে, এটা হাফ হাফ, ওটাও হাফ হাফ, এটাও হাফ হাফ, ঠিক আছে? চলো হয়ে গেছে। এবার বড় ঠোঙা আর ছোট ঠোঙা দুটো আলাদা করে করে গুছিয়ে রেখে দেবো, মায়ের একটু হেল্প হবে তাহলে, সেই জন্য আর কি। বড় ঠোঙাগুলো যেহেতু কম আছে, বড় ঠোঙাগুলো আগে সরিয়ে রাখবো, তারপর ছোট ঠোঙাগুলো চলো করে নিই।
তারপরে দেখো রাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার আমার কাছে চলে এসেছে, বলছে আমি তোমার সাথে একটু হেল্প করে দিই। তো বলে দেখো ঠোঙাগুলো কীরকমভাবে সাজাচ্ছে, আমি আবার বলে দিচ্ছি যে এরকমভাবে নয়, এরকমভাবে সাজা। তো দুজনে মিলে কাজগুলো করছিলাম আর কি। যতক্ষণ আমি থাকি ও আমার সাথেই বসে থাকে। তো ওখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর ও বলছে আজকে আমি তোমাদের বাড়িতেই থাকবো, তোমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবো। তো নিয়েছে, ও মাছের ঝোল দিয়ে খাবে, ও আবার মাছ খায় না, শুধু ঝোল আলুটা খাবে। আর এখানে থোড়ের তরকারি হয়েছিল, সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে।
অন্ধকার হয়ে গেছে তাই তো? হ্যাঁ, বিকেল 5টার সময়, আর হাওয়া দিতে শুরু করে দিয়েছে।
আমিও তুলতেছিলাম কি অন্ধকারে এইখানটাতে বসেছিল, আবার চাকাটার মধ্যে ওইভাবে বসে অন্ধকার।
ও হ্যাঁ, অন্ধকার আছে, তোলাই যায়নি ভালো মতো। এর মধ্যে আমি আর রয় বসে আছি, তাই তো?
আরো
আরে কি হাওয়া দিচ্ছে।
বাড়ি ছাড়া।
আজকে সন্ধ্যাবেলা ভাবা হলো কি করা যায় কি করা যায়, যেহেতু মেঘলা ওয়েদার, বৃষ্টি টিষ্টি পড়ছে, আর আমাদের ফ্যামিলি মেম্বার না অনেকজন, আমরা ভাই বোনেরাই অনেকজন, কাকা জেঠুরা মিলিয়ে, তো সবাই মিলে ঠিক করলাম যে আজকে একটু ফিস্ট করা যাক, মুড়ির ফিস্ট। তো সেই জন্য দেখো এখানে মুড়ি টুড়ি মাখানো হচ্ছে, শসা পেঁয়াজ এই সমস্ত তো কিছু তো ছিলই, তাছাড়া ছিল চপ ছিল, চানাচুর ছিল, চুরমুর ছিল, সমস্ত কিছু দিয়ে মুড়িটা মাখানো হচ্ছিল। আর চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।